আবরার ফাহাদ হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত মুনতাসির আল জেমি কারাগার থেকে পালিয়ে যাওয়ার ঘটনায় কারা কর্তৃপক্ষ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায় এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থীরা। এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা বলেন, জেমির পলায়ন বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা। কারা কর্তৃপক্ষ বলছে, জেমিকে দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমি কারাগার থেকে পালিয়ে যাওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা। সোমবার রাত ১১টার দিকে বুয়েট শহীদ মিনার থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল প্রদক্ষিণ করে। রাত ১২টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এসে বিক্ষোভ মিছিল শেষ হয়। পরে সংবাদ সম্মেলন করেন বিক্ষোভকারী শিক্ষার্থীরা। অবিলম্বে জেমিকে গ্রেপ্তার এবং তার সহযোগিতাকারীদের শনাক্ত করে বিচারের দাবি জানান তারা।
এই দৃষ্টান্ত শহীদ আবরার ফাহাদের সাথে প্রতারণা এবং বেইমানি বাংলাদেশের বিচার ব্যবস্থার ইতিহাসের নিকৃষ্টতম দৃষ্টান্ত।
কারা কর্তৃপক্ষ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ব্যাপারে নিজেদের দায় কোনোভাবেই এড়াতে পারেন না। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতি দ্রুত খুনি মুনতাসির আল জেমিকে খুঁজে বের করে আটক করতে হবে।
এ সময় আবরার ফাহাদের ছোট ভাই সরকারের দিকে প্রশ্ন তুলে বলেন, ফাঁসির দণ্ডপ্রাপ্ত জেমি কিভাবে পালিয়েছে, কারা জড়িত, সরকারকে তার জবাবদিহি করতে হবে।
6 মাস পরে যে আমরা যে হচ্ছে জানতে পারতেছি, এটা তো অবশ্যই রাষ্ট্রের দায় এবং যারা আসলে এই এখন বর্তমানে যারা সরকারে আছে এবং তারা তো অবশ্যই কোনোভাবে এই দায় এড়াইতে পারে।
কারা কর্তৃপক্ষ প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, গত বছরের ৬ আগস্ট গাজীপুরের হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে ২০২ জন বন্দির সাথে পালিয়েছে জেমি। ২০১৯ সালের ৭ অক্টোবর আবরার ফাহাদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় ২০২১ সালের ৮ ডিসেম্বর ছাত্রলীগের ২০ জনকে মৃত্যুদণ্ড এবং ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় বিচারিক আদালত। Shahidullah Raju, Channel I, Dhaka.